নমস্কার বন্ধু, এই যে বন্ধু, এটা একটা সিল্কের শাড়ি। এই শাড়িটা ওয়াশ করা হবে। এই দেখুন, শাড়িটা ধোয়ার পরে এটা পালিশ করা হবে। দেখেছেন বন্ধু? চলুন বন্ধু, এটা কিভাবে ওয়াশ করা হয় আগে দেখুন।
বালতির মধ্যে জল ভরা হয়ে গেছে। কিছুটা সডা দিচ্ছি, এটা কাপড়ে দিবা সডা, কম করে দেবো। লিকুইড সার্ফ, আমি এই লিকুইড দিচ্ছি, আপনাদের কাছে যা লিকুইড থাকবে শাড়ির মধ্যে দিবেন। লিকুইড আর সডা বালতির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবারে বালতির জলটাকে ভালো করে গুলিয়ে নেব। বালতির জলটা গুলানো হয়ে গেছে। এবারে শাড়িটাকে এই বালতির মধ্যে ডুবিয়ে দেবো। বেশিক্ষণ ডুবিয়ে রাখবো না, সাথে সাথেই বালতি থেকে তুলে নেব।
বন্ধু, শাড়িটার রং ছুটছে নাকি আগে দেখে নিয়েছিলাম। না বন্ধু, শাড়ির রংটা ছুটছে না, তো তাই জন্য এই শাড়ির মধ্যে এক্সট্রা কিছু কালার গার্ড দিলাম না। এবারে শাড়িটাকে ব্রাশ করবো। চলুন বন্ধু, একটা বাটি নেব, এই বাটির মধ্যে কিছুটা লিকুইড ঢেলে নেবো পুরো শাড়িটা ব্রাশ করার জন্য। যেখানে যেখানে মাটি ময়লা আছে এই লিকুইড দিয়ে ব্রাশ করব। আমি এক্সট্রা কোনো সাবান নিই না, যেই লিকুইড বালতির মধ্যে নিয়েছি ওইটাই বাটিতে ঢেলে নিয়েছি। আমি এইরকম জালি নিয়েছি, আপনারা নরম ব্রাশ নেবেন শাড়ি ব্রাশ করার জন্য। বন্ধু, যেখানে যেখানে মাটি ময়লা আছে ওইখানে এই লিকুইড দিয়ে ব্রাশ করব পুরো শাড়িটাকেই। প্রথমে পাড়গুলো ব্রাশ করছি, দেখুন পাড়ের দুই সাইডই ব্রাশ করব বন্ধু।
বন্ধু, শাড়ির পাড়ের মধ্যে নিচের দিকে যেখানে ফলস পাড় লাগানো থাকে ওইখানে খুব বেশি মাটি ময়লা লেগে যায় হাঁটা চলা করার সময়। তাই বন্ধু, শাড়ির পাড়টা একটু বেশি লক্ষ্য রেখে ব্রাশ করতে হবে।
বাড়ির ছাদের উপরে বা কোনো জায়গায় সান থাকলে বা পাথর বিছানা থাকলে, তাছাড়া মাটি থাকলে মাটির মধ্যে প্লাস্টিক বিছিয়ে এইভাবে শাড়ি ব্রাশ করে নেবেন।
শাড়ির পাড়ের মধ্যে ব্রাশ করা হয়ে গেছে। এবারে পুরো শাড়িটাকেই দু হাত দিয়ে রাইব করব এইভাবে।
যেখানে যেখানে মাটি ময়লা দাগ আছে একটু করে লিকুইড দেবো আর দু হাত দিয়ে এইভাবে রাইপ করব পুরো শাড়িটাকেই। শাড়ি ব্রাশ করা হয়ে গেছে, এবারে শাড়ি পরিষ্কার জলের মধ্যে ধুয়ে নেব। প্রথমে আরও একবার সোডা আর লিকুইড সার্ফ দেওয়া জলের মধ্যে শাড়িটা ডুবিয়ে নিয়েছি। তারপরে এই যে এই বালতির মধ্যে আগে থেকেই জল রেখেছিলাম, এই জলের মধ্যে শাড়িটাকে ধুয়ে নেব। বন্ধু, সব শাড়ির কালার তো সমান নয়, কোনো কোনো শাড়ির কালার লুজ হতে পারে বা রং ছুটতে পারেন। তাহলে আপনি কি করবেন, প্রথমে যেই বালতির মধ্যে সার্ফ জল গুলবেন ওই বালতির মধ্যে 2-4 ফোঁটা কমফোর্ট দিয়ে দিবেন। আর লাস্ট বার যেই পরিষ্কার জলে আপনার শাড়িটা ধুবেন ওই বালতিটাতেও 2-4 ফোঁটা কমফোর্ট দিয়ে দিবেন, তাহলে কিছুটা হলেও আপনার শাড়ির কালারটা গাঢ় হবে।
এই যে বন্ধু, এটা একটা সিল্কের শাড়ি, এই যে দেখুন, এই শাড়িটা পালিশ করা হবে। চলুন বন্ধু, আমরা এই শাড়িটা কিভাবে পালিশ করি দেখি।
পুরো শাড়িটাকেই আগে ফিটিং করব এই শাড়ির রোল পালিশ স্ট্যান্ডের মধ্যে। বন্ধু, ভিডিওর গতি অনেক বেশি বাড়িয়ে রেখেছি যাতে ভিডিও আরও বেশি লম্বা না হয়ে যায়। উপরের ক্লিপগুলো আটা হয়ে গেছে, এবার নিচের ক্লিপগুলো আঁটবো। প্রত্যেকটা ক্লিপ ভালো করে আঁটবো।
বন্ধু, শাড়িটা ফিটিং হয়ে গেছে। শাড়িটা আমরা শুকিয়ে যাওয়ার পরে শাড়িটাকে আবার পালিশ করা হবে। ঠিক আছে বন্ধু।
এদিকে শাড়ি শুকাতে শুকাতে আমরা সাবুদানা টার্চ রেডি করব। এই যে 10 গ্রাম সাবুদানা নিয়েছি। একটা বড় বাটি নিয়ে বাটির মধ্যে সাবুদানাটা ঢালবো। এবারে সাবুদানাটা ফুটাবো। কিছুটা জল নিয়েছি 700 গ্রামের মতন। ওভেনটা জেলে নিয়েছি। ওভেনের মধ্যে বাটিটা বসিয়ে দিয়ে সাবুদানাটাকে নাড়তে থাকবো। এই যে সাবুদানাটা ফুটে গেছে, দেখুন সাবুদানাটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন একেবারে কাঁচের মতন সাদা, এই যে চিটচিট করছে। আমার সাবুদানা টাচটা রেডি হয়ে গেছে। এবারে এটা একটা সাফি দিয়ে নামাবো, কেননা গরম আছে। একটা জর্জেটের কাপড় নিয়েছি, এটাকে ছাঁকবো ভালো করে। ছাঁকা হয়ে গেছে বন্ধু। এবারে জলটা কমে গিয়েছিল, আবার একটু জল দিলাম। বন্ধু আরও একবার ওজন করব, এটা শুধু আপনাদের দেখানোর জন্য। এই যে বন্ধু, 10 গ্রাম সাবুদানা ফুটিয়ে মোট এটাকে জল মিশিয়ে 700 গ্রাম বানাতে হবে। এই যে অল টোটাল 700 গ্রাম।
এই বন্ধু, শাড়িটা শুকিয়ে গেছে, এবার আমরা পালিশ করব।
বন্ধু, আগে করার দিনে যখন মাটির ঘর ছিল, সব মা বোনেরা যেইভাবে মাটির দেয়ালে লাতা দিত আর মেঝেতে যেইভাবে লাতা পোছা করা হয়, ওইভাবেই পুরো শাড়িটাকে পালিশ করব। বন্ধু, দেখুন কিভাবে পালিশ করছি। এইভাবে পালিশ করলে কোনো জায়গায় শাড়ির মধ্যে ছপছপে দাগ আসে না। পুরো শাড়িটাই জলে ফুটানো সাবুদানা টার্চ এইভাবে লাগিয়ে নেব আর শাড়িটা সুন্দর শাইন ও গ্যালেজ ফুটে উঠবে। বন্ধু, আপনার যদি কোনো লন্ড্রির দোকান থাকে বা আপনার নিজের বাড়িতে কিভাবে শাড়ি পালিশ করবেন বলছি। বন্ধু, প্রথমে একটা স্প্রে বোতল নেবেন, এই সাবুদানার টার্চা একেবারে জলের মতন করে স্প্রে বোতলে ভরে নেবেন। তারপরে শাড়ি টেবিলের উপরে বা কোনো জায়গায় রেখে পুরো শাড়িটাতে স্প্রে করবেন। পুরো শাড়িটা ভিজাবে না, হালকাভাবে ভিজাবেন, স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন। আর একটা প্লাস্টিকের ভেতরে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। তারপরে শাড়িটাকে আয়রন করে নেবেন। আপনার শাড়িটা দারুণ গ্যালেজ চলে আসবে। বন্ধু, বর্ষাকালে আমি এইভাবেই স্প্রে করে শাড়ি পালিশ করি। এই যে বন্ধু, পুরো শাড়িটা পালিশ করা হয়ে গেছে, শাড়িটা এখনো ভিজে আছে। আমরা কিছুক্ষণ শাড়িটা শুকানোর অপেক্ষা করব, তারপরে শুকিয়ে গেলে আমরা পালিশ করব।
এই যে বন্ধু, শাড়িটা শুকিয়ে গেছে, আমরা এবারে স্ট্যান্ড থেকে খুলবো শাড়িটাকে।
বন্ধু, প্রথমে শাড়ির মধ্যে যতগুলো ক্লিপ লাগানো আছে সব ক্লিপগুলোকে আগে খুলে নেব। এটা নিচের ক্লিপগুলো খুলছি, তারপরে শাড়িটার টানটা কমিয়ে দেবো। এবারে উপরের ক্লিপগুলোকে খুলবো, যতগুলো ক্লিপ আছে সব ক্লিপগুলোকে আগে খুলবো। একটা ক্লিপ লাগিয়ে রেখেছি যাতে শাড়িটা নিচে খুলে না পড়ে যায়। বন্ধু, এই শাড়িটা না আয়রন করেও কাস্টমারকে দেওয়া যাবে। এই শাড়িটা এখন রেডি। বন্ধু, এটা আরও সুন্দর শাইনিং আনার জন্য আমরা আরও একবার ইস্ত্রি করব। টুকিটাকি যা রিঙ্কেল আছে ওগুলো সব চলে যাবে। আয়রন করা আর দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। ভিডিও আরও একটু বাকি আছে। বন্ধু, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আর যদি কাজে লাগবে বলে মনে হয় তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর শিবম্ লন্ড্রী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
এই যে বন্ধু শাড়িটা, শাড়ির ফোল্ডগুলো দেখুন।
বন্ধু, এই ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক অসংখ্য ধন্যবাদ।
বন্ধু, শাড়ির কাজটা কেমন হয়েছে বলবেন। যে পাড়, বন্ধু, ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শিবম্ লন্ড্রির সাথে থাকবেন।